আজকে পাবনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুসারে সারা দেশে প্রতি জেলায় জনসভার অংশ হিসাবে আজকে এই পাবনা জেলার বিএনপির জনসভা এই জনসভার সভাপতি আমার ছোট ভাই আপনাদের কিরি সন্তান নব্বই নড়ক সৈনিক জনাব হাবিবুর রহমান হাবিব এই সভায় উপস্থিত এই সভায় উপস্থিত আমাদের বাংলাদেশের স্বনধন্য শ্রমিক নেতা আমাদের মাননীয় চেয়ারপারসন বেগম খালেদিয়ার বিশেষ সহকারে পাবনা জেলার কৃতি সন্তান জনাব শিমল বিশ্বাস উপস্থিত পাবনা জেলা বিএনপির খন্দকার মাসুদ উপস্থিত আছে আরো মজলুম নেতা যাদের হাসিনার কোর্ট মৃত্যুদণ্ড থেকে দীর্ঘ যাবজ্জীবন কারাদণ্ড থেকে সব রকমের ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছিল জাকিয়া জাকারিয়া পিন্টু সহ আর সবাই আমার প্রিয় নেতৃবৃন্দ ওনারা যেমন মজলুম আমিও একজন মসলুম শেখ হাসিনার কোর্টে আমাকে নয় বছরের জেল দিয়েছিল জেলে গিয়েছিল আমি প্রতিবাদ করেছিলাম যে এই বিচার মানি মানিরা হাসিনার জেলে যাব না যদি জেলে যেতে হয় তো আমার মৃত্যু দেওয়া যাবে আমি যাব না আল্লাহ কি কৃপা আজকে শুধু জেলেই যায় নাই এই পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে দাঁড়িয়ে মুক্ত মাঠে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছি যেমন জায়গাটায় পিন্টুরা নিচ্ছে এইটাই হলো আল্লাহর বিচার আল্লাহ পরীক্ষা করে। এটা ছিল আমাদের ইমানের বিচার ফাঁসির কাজটা যেও ইমান নষ্ট করে নাই আমরা বেগম খালেদা জিয়া তারেক রহমান এবং বাংলাদেশের নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়েছিলাম বিরিকের সাথে কোন রকমের প্রতারণা করি নাই আমার আজকে আমার মনে পড়ছে আজকে যে এই অবস্থা আজকে যে আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করছি আমার মনে পড়ছে আমাদের উত্তর অঞ্চলের শ্রেষ্ঠ সন্তান আবু সাইদের বুক পেটে দিয়ে জীবন দেওয়ার কথা সেই আবু সাইদের রক্তে বাংলাদেশের প্রায় দু হাজার মানুষ জীবন দিয়েছে বিএনপির চার হাজার মানুষ জীবন দিয়েছে দিয়ে আজকের এই মুক্ত আকাশ কেড়ে নিয়ে এসেছে কিন্তু আপনাদেরকে আরাম করার টাইম নাই দেশে এখনো আমাদের এই মুক্তির ষড়যন্ত্র মুক্তি যাতে না থাকে সেই ষড়যন্ত্র চলছে আজকে অনেক রকমের কথা শুনতে পাই বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দল প্রতিষ্ঠা করেছিল মুক্তিযুদ্ধের ঘোষক যুদ্ধ করে যে বাংলাদেশকে মুক্ত করেছিল। করেছিলেন রহমান তার দল তার দলকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে কারা ষড়যন্ত্র করেছে। আমরা যখন মুক্তিযুদ্ধে ছিলাম তখন তারা পাকিস্তানিদের পক্ষ গ্রহণ করে আমাদের বিরোধিতা করেছিল আমাদের বিরোধিতা করেছিল বাংলাদেশের লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশের লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কাউকে বাদ রাজনীতি করতে চায় নাই তাই তিনি সবাইকে নিয়ে রাজনীতি করার জন্য এই দলটিকে রাজনীতি করার ক্ষমতা দিয়েছিল রাজনীতির মাঠে নেমেছিল কিন্তু তারা রাজনীতিতে এসেছে বাংলাদেশের জনগণের কাছে তাদের কিন্তু কদের জন্য মাপ চায় নাই শহীদ জিয়ার দল বিএনপির নেত্রী বেগম নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে সংস্কার সংস্কার কথা শুনছি আমাদের বিরুদ্ধে প্রচার করা হচ্ছে আমরা নাকি যা বলে তাই না করি সংস্কার তো পাচার পরে আপনারা কথা বলছেন সংস্কার সম্বন্ধে আমার নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো ষোলো দুই হাজার ষোলো সালে ভীষণ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন দশ দফা এবং আমরা উনিশশো দুই হাজার আঠারো সালে তারেক রহমানের নেতৃত্বে সংস্কারের একত্রিশ দফা দিয়েছি সবাইকে সাথে নিয়ে সেই সংস্কারের একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের এমন কোন সংস্কার নাই যে সংস্কার না বলা হয় নাই তা আপনাদের সংস্কারের কথা বলেছি আপনাদের সংস্কার নিয়ে তো আমরা কোনো প্রশ্ন তুলি নাই আমরা বলেছি সংস্কারটা করবে কারা সংস্কার করার জন্য পার্লামেন্ট লাগবে সংস্কার করার জন্য আইন করা লাগবে সংস্কার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করে গেছেন উনি এদেশের বাক্সাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়ে গেছেন যেসব দল আমাদের বিরুদ্ধে কথা বলছে তা থেকে রাজনীতিকের অধিকার দিয়ে গেছেন সংস্কার করেছেন বেগম খালেদা জিয়া নব্বই ক্ষমতা আসার পরে রাষ্ট্রপতি শাসিত সরকারকে বাদ দিয়ে পার্লামেন্টি ফর্ম অফ গভর্নমেন্ট করে দিয়ে গেছেন